JAY GURU সাউন্ডের new set up box testing হবে।
देखो मैं हूँ कहाँ आ रहा हूँ पलट के। मैं हूँ।
JAY GURU sound, JAY GURU sound.
जा भाग जा, अन्यथा बेमौत मारा जाएगा।
Presented by JAY GURU sound Kulpi Se.
Friend, welcome to my YouTube channel. তোমরা দেখছো Dibyendu LifeStyle. আজকের এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি কুলপি নদীর পাড়, যেখানে জয়গুরু সাউন্ডের new set up box testing হবে, ঠিক আছে। ওরা চলে গেছে, বাট আমরা যাচ্ছি। আমি আছি, আমাদের সঙ্গে সৌমদীপ আছে, আমাদের সঙ্গে
নৃত্যকার।
নৃত্যকার, আর আমাদের সঙ্গে দীপঙ্কর আছে, ঠিক আছে। নিউ সেট আপ, আগেও ছিল ওর বক্স, ঠিক আছে, জয়গুরু সাউন্ডের আগেও বক্স ছিল, এখন নতুন সেট করেছে, নতুন সেট আপ দেখবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, ঠিক আছে। চলে এসেছি কাছাকাছি নদীর পাড়ে, কুলপি নদীর ঘাট। চলো গিয়ে দেখা হচ্ছে। Okay, tata, bye bye.
ভাই আসছে না,
আমার ভিডিও কাপে না
তোমরা দেখছো খুব খারাপ অবস্থা, রাস্তা খুব খারাপ অবস্থা, কিন্তু খুব ভালো গাড়ি চালায়। আমাদের কি ঠিক করে নিয়ে যাবে।
দেখতে পাচ্ছি আমরা নদীর ঘাট চলে এসেছি। কত ইট, কত ভাটা,
এইটা খারাপটা। হ্যাঁ চলে গেল, দেখতে পাচ্ছি খুব খুব সাবধানে আমরা গাড়ি চালাচ্ছি, ঠিক আছে।
দূরে
কাজ নেই তো আমাদের। ঈশান মেন মালিক চলে এসেছে, আমাদের ঈশান মেন সেটের মালিক, সেটের মেন মালিক ইনি।
ফোকাস করো।
ও কি করছে,
এখন লাগাচ্ছি কখন
কি রে তোরা কবে করবি?
আমরা আছি কিন্তু বেশি করে আনছিস তো। শোন দেয় না।
চলে যাবে। এই সাইডটা হেলে আসছে, এইটা বার করে দিলে ঠিক হয়ে যাবে। এইটা এই টপটা ওকে বোঝা গেলে কোনটা হেলে আসবে। আই বলছি এটা পয়সা, এটা সেই তো আসছে না।
ফ্রেন্ড, আজকে চলে এসেছি কুলপি, যেখানে JAY GURU সাউন্ডের নিউ সেট আপে টেস্টিং হবে। ওকে, ঠিক আমার সামনেই দেখতে পাচ্ছ JAY GURU sound আছে, যেখানে দুটো বেস চারটে টপ নিয়ে চলে এসছে নিউ সেট আপ, ঠিক আছে। বক্স তুলছে, তিনটে টপ তোলা হয়ে গেছে আর দুটো বেস তোলা হয়ে গেছে, আর একটা টপ তুলবে। তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এখনও মেশিন আসেনি, ডিজিও আসেনি, সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা টপ তুলবে, টপ তুলছে একটা, দেখতে পাচ্ছ। টেস্টিং করছি কুলপি নদীর ঘাট, যেখানে ইটভাটা আছে ওখানটায়। জাস্ট ভিউটা দেখো, জাহাজটা চলে গেছে। তোমাদেরকে সামনে দিয়ে দেখানোর চেষ্টা করব।
এই ঠিক আছে নে, এবার ইতে এই আর একটু পেছনে টান, হালকা হালকা টান, হালকা।
একদম ঠিক আছে। এই আর তুই আয়, আমি বলতি হেলারে মালটা কোথায় গেল তখন দেখলি নি? তখন হেলার মালটা কোথায় গেল? হ্যাঁ
এখনও টুইটারগুলো লাগায়নি, এখানটাই আছে।
এই ঠিক আছে,
মাথা ঠিক আছে।
এই ইটটা মা ওই উঁচু ইট তো, ওই জন্য তো মা ঢোকে না।
চলো সঙ্গে থাকো, আরও দেখানো হবে। তো ঠিক আমাদের সামনে মেশিন চলে এসছে জয়গুরু সাউন্ডের, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এক ভ্যান মেশিন, ওকে। আর তার পেছনে ডিজি আছে, জাস্ট তোমরা দেখো, ডিজিও চলে এসছে, মেশিনও চলে এসছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার সঙ্গে বক্সের মালিক, এটা আমাদের বক্সের মালিক, ঠিক আছে, সোমেনদা চলে এসছে। ঋতু ইলেকট্রনিক, দেখতে পাচ্ছ ডিজি চালিয়ে দিয়েছে, ডিজি চালু আছে, সবে চালু করলো ডিজি। এখন বক্সে লাইন দেওয়া হবে।
धुकुर धुकुर, हाँ, धुकुर धुकुर धुकुर। हम तो हर बाप है बेटा, पहचाना हमका।
Joy Guru sound, Joy Guru sound.
ये भीख मांगने का कटोरा नहीं कि कहीं भी आगे बढ़ा दिया। ये राजपूतों का रण क्षेत्र है, जा भाग जा, अन्यथा बेमौत मारा जाएगा।
Presented by Joy Guru Sound Kulpi Se.
मेरे दुश्मन समझ रहे थे मैं अब कभी लौट के ना आऊंगा। अभी बाकी मेरी कहानी है, सारी दुनिया को जो सुना मुझे पहचाना। देखो मैं हूं कौन, आ रहा हूं पलट के, मैं हूं।
Joy Guru sound, Joy Guru sound. Joy Guru sound.
तुम क्या फ्लावर समझे क्या? फायर है मैं झुकेगा नहीं साला।
नहीं बनना राम मुझे, मुझे बस रावण ही रहने दो। सुना, महाकाल का भक्त हूँ, शिव आराध्य है मेरे, मुझसे ना उलझना, हजारों पाप है मेरे।
खसक भरी बात करोगे।